কি ওত পেতে এখানে এসছিস কেন? দিলাম তো, কি হয়েছে? ওইদিকে যাও। আর না, কত দেবো? দিলাম না? দিয়েছি তো, দিয়েছি। কি হলো বলো? দিয়েছি তো আমি। কত দেবো? সম্ভব? আমি তো স্যুপ বানাবো তো এটা দিয়ে। খালি চালাকি না? নাও নাও। দুই সুন্দরী এসে হাজির হয়ে গেছে। সুন্দরীদের দেখেছেন কটর মটর করে খাচ্ছে। এই যে খাচ্ছে তো, এই যে দিলাম, আগেও দিয়েছি, আবার এখনও দিলাম। ওই দেখুন, দিতে না দিতেই আবার আরেকটা দিতে বলছে। দেখেছেন এরকম অবস্থাটা আমার? আমি যে নিজের জন্য রান্নার জন্য কাটবো তার উপায় আছে? ওদের জন্য কাটছি, এই যে স্যুপে দেবো, আর আমাদের জন্য এই যে আমরাও স্যুপ করব, এই যে লম্বাটা কাটছি। এবার ওদের যদি কাটতে কাটতে দিতে থাকি আমার কি বাঁচবে? ওই দেখুন, দেখেছেন? দেখেছেন কি ব্যাপার? তুই ধমকাচ্ছিস? তুই ধমকাচ্ছিস আমাকে? ইরামো, ইরামো, কেন এরকম করছিস? করছিস কেন? কেন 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 কিসের জন্য করছিস বল? কথাটা বল, কথা বল, বুঝবো কি করে কি করছিস? ইরামো, কি বলতে চাইছিস? দেখেছেন এই যে আমার হাতে দেখুন, এই যে রয়েছে, এই যে দেখেছেন, এইটা চাইছে ওর রোজ রোজ ওর ভিডিও দেখবেন, প্রায় দিনের ভিডিওতেই আমি এই গাজর নিয়েই ভিডিও বেশি থাকে। ওর প্রতিদিন এটা করে, প্রতিদিন। ওর কিন্তু এখন শরীর ভালো না, তারপরেও ও এসে গেছে আর উপস্থিত। একটু আগেও আপেল খেয়েছে, কলা খেয়েছে, আবার ও এসছে। এ তো আওয়াজ দেবে না, কারণ এখনও সেরকম বোঝে না। এ খালি এরকম এরকম মাথা নাড়বে, ছটপট করবে, এইসব করবে, গুড়গুড় করবে, কিন্তু আওয়াজ দেবে না, আওয়াজও দেবে না। আর তাকায়। কিন্তু এর অবস্থা দেখেছেন? এর অবস্থাটা দেখেছেন? একে দেখি তো একটা দিয়ে কি করে। না না না, তুই খাবি, এনে খা, এনে খা, আস্তে আস্তে নাও, ওকে দিচ্ছি, ঠিক আছে? তুই তো খেয়েছিস তো, তুই তো খেয়েছিস তো, তারা তোকে দিচ্ছি না, ঠিক আছে?
বাবা দিচ্ছি না বলেছি বলে দেখেছেন? তুই তো খেলি তো, ওকে একটা দি। কি অবস্থাটা। এটা ওকে দিয়ে দিই, ওকে দিই, ওকে দিই, দিই। রামু উঠে আসছি, উঠে আসছি, উঠে আসছি, উঠে আসছি নিতে। ভগবান দেখুন আমার হাত থেকে নিয়ে নিল। আচ্ছা যাও ওদিকটা গিয়ে বসো, বেশি খায় না, বেশি খায় না, ওদিকটা গিয়ে বসো মা, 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 ওদিকটা গিয়ে বসো, শোনা মা, ওদিকটা গিয়ে বসো। না যাও ওদিকটা যাও, ওদিকটা যাও। ওই যে টুকরো পড়ে গেছে খেতে গিয়ে দেখ। ডোনা খাবি না, ডোনা, ডোনা বারণ করেছি কিন্তু মামনিরটা খাবে না, মামনিরটা একদম ধরবে না। যাও আর না, বেশি খায় না মা, বেশি খায় না। যাও, এটা আমি স্যুপের জন্য কাটি, লম্বা লম্বা করে কাটবো। এই দেখো, দেখেছো এরকম করে লম্বা লম্বা কাটছে। হ্যাঁ? বাবা দেখে কি হবে, দাও, দেখলে কি পেট ভরবে? না।